কোন জায়গায় কি বলতে জানি যাই পুকা তোরা কি লেগে বলে জানি যাই একদম বাস্ত করি দেবো সব একদম একটা প্রশ্ন আমার দেন একটু আপনার সারা বাংলাদেশে হুজুর নাম করা হুজুর কত মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নাম আছে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন বললো প্রথম যে লোক বক্তব্য দিলে ছিল না পড়লে তার পিছনে নামাজ হবে না এখন মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন বক্তব্য দিচ্ছেন সব শুনলাম আমাদের মধ্যে দীঘাবন্ধেছেন তো আপনারা একজন পড়লো যে নামাজ হবে না আচ্ছা আদৌ হবে না আচ্ছা তিনি খুব নাম করা উচিত পাঁচজনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন পড়লে আদৌ নামাজ হবে না পিছনে আরম্দেশরা যদি না পড়ে আচ্ছা তারপরে একজন পড়লো না আরম্দেশ্বর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা এখানে বিষয়টা হলো اختلاف আলেমদের না বাবারে আমার তো তাই এবারে আমি tutto dice এটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকুই বলি সেটা হলো اختلافটা আলেমদেরই اختلاف এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও اختلاف ছিল

কোন জায়গায় কি বলতে জানি যাই পোকা তোরা কি লেগে পড়ে জানি যাই একদম বাস্ত করি দেবো সব একদম

আমরা শান্ত আমি সকলের কাছে অনুরোধ করি সকলের কাছে অনুরোধ করি যে এখন আলোচনা আসবে

আমরা শিক্ষিত মানুষ আমরা আলেন আমরা সমাজের প্রতিনিধি আমাদের কিছু ভুল আছে কথাবার্তা বলতে হবে মানুষের পেটে এই অনেক কথা ক্যামেরায় সব ধারণ হচ্ছে আপনারা শুনে রাখবেন আমাদের কোন ভুল আছে কিনা সাহেব চ্যানেল কি কথা বলেছেন আর আমরা কি উত্তর দিয়েছি এগুলো আপনারা কিছু করতে হবে দেখেন